নমস্কার বন্ধুরা, প্রিয় নিবাস ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আগে যখন খুব বেশি শীত ছিল তখন কিন্তু সকালে ছেলে মেয়েদেরকে বাইরে বের হতে দিতাম না। শীত, কুয়াশা, রোদ না থাকা এইসব নানান কারণে বাইরে আসতে বারণ করতাম। কিন্তু এখন তো শীত নেই, আর এই কারণে সকালে ওদেরকে নিয়ে একটু বাইরে বের হই। এতে করে ওদের সকালের হাঁটাহাঁটিটাও হয়ে যায়। আবার ওই যে সারাদিন ঘরে বা স্কুলে থাকার কারণে দেখা যায় ওরা আকাশ দেখতে পায় না, সবুজ গাছ দেখতে পায় না, পাখি দেখতে পায় না। তো সকালের এই হাঁটাহাঁটিটার কারণে ওরা একটু প্রকৃতির সাথে সময় কাটাতে পারে, আর এই কারণে দেখা যায় ওদের সারাটা দিন খুব ভালো যায়। ওদের সাথে একটু সময় কাটিয়ে আমার কয়েকটা কাজ ছিল সেগুলো করে স্নান করে এখন আসলাম পুজো দেওয়ার জন্য। আজ শিবরাত্রি, তো ইচ্ছা আছে রাত জেগে চার প্রহর বাবার মাথায় জল ঢালবো। শরীরটা যদি সাথ দেয় তাহলে সমস্ত নিয়ম মেনে নিষ্ঠার সাথে উপোসটা কমপ্লিট করব ভাবছি। তো দেখা যাক কি হয়। কাছে এবং দূরে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানাবে। আর তোমরা এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিওগুলো দেখছো, তারা এই রকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ইতিমধ্যেই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রকৃতিতে এখন ঋতুরাজ বসন্ত বিরাজ করছে, চারিদিকে হাজারো ফুলের সমাহার, আর সেই সাথে ঠান্ডাটাও অনেকটা কম। খুব ফুরফুরে একটা আমেজ, খুব ভালো লাগা কাজ করছে। বসন্ত বরণ করে নেয়ার পাশাপাশি ফেব্রুয়ারির শুরু থেকে মাঝামাঝি পর্যন্ত আরও অসংখ্য এই দিন সেই দিন ছিল।
কিছু তো নাম জানা আর কিছু নতুন নতুন যোগ হয়েছে, তো এই কারণে সবটা মনেও থাকে না। যখন আমি কলেজে পড়তাম তখন আমার কয়েকটা ফ্রেন্ডের বিয়ে হয়ে যায়। তো তারা যখন কলেজে আসতো তখন গল্প করতো, আমার হাজব্যান্ড বিশেষ দিনে আমাকে এই গিফট দিয়েছে, ওই গিফট দিয়েছে। তখন কিন্তু ওই কথাগুলো শুনে খুব ভালো লাগতো। তারপর আমার যখন বিয়ে হয়ে যায় তখন আমি ভাবতাম আমার হাজব্যান্ডও আমাকে ঠিক ওইভাবে কোনো বিশেষ দিনে উইশ করবে এবং আমাকে গিফট দেবে। তো ভাবনার সাথে যখন বাস্তবটার মিল হয়ে যায় তখন কিন্তু একটা অন্যরকম অনুভূতি কাজ করে। সে কিন্তু আমার বা আমাদের প্রত্যেকটা বিশেষ দিনে আমাকে নতুন নতুন কৌশলে কিছু না কিছু গিফট করতো, আর সেটা পেয়ে যে আমি কতটা খুশি হতাম সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো কিছুদিন আগে সেই রকমই একটা বিশেষ দিনে সে একটু অসুস্থ ছিল, আর সেই কারণে আমাকে কোনো রকম উইশ করা বা গিফট দেওয়া কিছুই করেনি। আমাদের বিয়ের পর এটাই প্রথম কোনো বিশেষ দিন ছিল যেদিন সে আমাকে কোনো রকম উইশ করেনি। সেদিন কিছুক্ষণের জন্য আমার একটু খারাপ লাগলেও আমি কিন্তু এটা বুঝতে পারি যে কোনো বিশেষ দিনে কাছের মানুষটা কিছু গিফট করলে বা উইশ করলে সেটাই যে প্রকৃত ভালোবাসা তেমনটা কিন্তু না। প্রত্যেকটা মানুষ যেমন একজন আরেকজনের থেকে ভিন্ন, ঠিক তেমনি তাদের ভালোবাসার প্রকাশটাও ভিন্ন। কিছু মানুষ দেখা যায় বিশেষ দিনে তার কাছের মানুষটাকে অনেক কিছু গিফট করে, কিন্তু সেই পরিমাণে ভালোবাসে না। আবার কেউ এমন থাকে যে হয়তো কিছুই গিফট করে না বা উইশ করে না, কিন্তু অনেক ভালোবাসে। আসলে ভালোবাসাটা তো অন্য কোনো কিছু দিয়ে প্রকাশ করা যায় না, ওটাকে অনুভব করতে হয়। আসলে সব কিছু দেখানোর দরকার হয় না, অনুভবের মাধ্যমেও বোঝা যায়।
আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমাদেরকে দেখে তোমরা অনুপ্রাণিত হও। যদিও এগুলো আমাদের শিক্ষণীয় ভিডিও না, আমরা সবসময় বলি, তারপরেও দেখা যায় কি একজনকে দেখে আর একজন প্রভাবিত হও, ভালো কাজের জন্য হোক বা খারাপ কাজের জন্য হোক। যে যেমন কন্টেন্ট বানায় তার কিন্তু তেমন একটা দর্শক শ্রেণী থাকে, তো তারা তাকে ফলো করে, ভালো লাগে সেই জন্য। একটা মানুষকে দেখতে দেখতে, তার কথা শুনতে শুনতে কোনো না কোনোভাবে ওই কাজ বা ওই কথা তোমাদের নিজের উপর কিছুটা চলে আসে। মানুষ একজন আর একজনের দ্বারা প্রভাবিত হয়, এটাই স্বাভাবিক। তো সেই জন্য আমি কিন্তু সব সময় সাবধান করি বা এখন বলছি, আমাদের দেখে তোমরা মিসগাইড হবে না। অনেক সময় দেখা যায় কি, ভিডিওর সৌন্দর্যের জন্য কোনো একটা বিষয় তুলে ধরছি, সেটাকে তোমরা রিয়েল লাইফ মনে করছো। যেমন ধরো এই বিষয়টা আমি উদাহরণ দিই, আমি যদি ওদের বাবাকে বলতাম আমার জন্য দুটো ফুল নিয়ে এসো, কাল আমি কন্টেন্ট ক্রিয়েট করব। তাহলে কিন্তু সে নিয়ে এসে দিত। আর আমি সেটাকে বাড়িয়ে টাড়িয়ে একটু ঘটা করে তোমাদের সামনে উপস্থাপন করতাম। অথবা মনে করো আমার একটা জুয়েলারি কেনার দরকার ছিল, আমি ঠিক ওই রকম দিন দেখে কিনলাম আর তোমাদের বললাম আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসা দিবস উপলক্ষে ডায়মন্ডের রিং বা কানের দুল বা যাই হোক দিল। তো বিষয়টা তোমাদের কাছে খুব ভালো লাগতো। আবার সেই সাথে কিন্তু মনের ভেতরে একটা আক্ষেপ থাকতো হাজব্যান্ডের উপর, প্রচণ্ড রাগ ধরতো যে সবাই এমন করে, তুমি এমন না। তো এই কাজগুলো তোমরা করবে না। তোমাদের চোখের শান্তির জন্য আমরা অনেক কিছু করব। এটাই হচ্ছে কন্টেন্টের ধরন। আমরা যেমন মুভি বা সিরিয়ালে দেখি না, দেখা যায় কেউ বাড়ির কাজের লোক হচ্ছে, আবার কেউ বিশাল বড় অফিসার হচ্ছে। তো রিয়েল লাইফে তারা বাড়ির কাজের লোকও না, আবার বিশাল বড় অফিসারও না, সাধারণ মানুষ। কিন্তু আমাদের বা তোমাদের বিনোদন দেওয়ার জন্য তারা এগুলো শো করছে। তো ওই রকমই আমাদের বিষয়গুলোকে তোমরা যদি একজন পারফর্মারের পারফর্ম মনে করো, তাহলে কিন্তু তোমাদের খারাপ লাগবে না।
কিন্তু এটাকে তোমরা রিয়েল লাইফের কোনো একটা অংশ মনে করে নিজের ভেতর ক্ষোভ পুষলে তোমার সামনে সংসারে অশান্তি আসবেই, এটা নিশ্চিত থাকো। তো ওই মুভি সিরিয়ালের মতন আমাদেরকে যারা দেখো, আমাদের এখানেও কিন্তু অনেক রকমের ফেক থাকে, যা দেখো তা সবসময় হয় না। যেমন ধরো অনেকের ইনকাম কম থাকে, কিন্তু নিজে অনেক বেশি বাড়িয়ে দেখাতে পছন্দ করে। আবার দেখবে অনেকের অনেক কিছু থাকে, কিন্তু সে সিম্পল সাদামাটা চলতে বা দেখাতে পছন্দ করে, কারণ তার ভিউয়ার্সরা তাকে ওভাবেই পছন্দ করছে, তিনি ওভাবেই মেনটেন করছেন। আর যিনি বাড়িয়ে দেখাচ্ছে তিনি যে অন্যায় করছে তেমনটা না, তাকে দেখারও কিন্তু এক শ্রেণীর লোক আছে। আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী। যতটা ভালোবাসা তোমরা আমাকে দিয়েছো, আমিও চেষ্টা করব ততটা ভালোবাসার সাথে তোমাদের রাখতে। আর এই কারণে মনে হলো কিছু কথা তোমাদের বলা দরকার। এইসব জীবনযাপন দেখে তোমরা কখনো বিভ্রান্ত হবে না। প্রত্যেকের সংসারে একটা সুখের জায়গা, শান্তির জায়গা আছে, সেটাকে খুঁজে বের করার চেষ্টা করবে। দুদিনের ভালোবাসা, দুদিনের ভালো থাকা, দুদিনের সংসার, এগুলো মানুষকে দেখাতে হয় অনেকে মনে করে, না হলে মানুষ বুঝবে কী করে যে আমি ভালো আছি। কিন্তু লম্বা সময় ধরে যদি তুমি সংসারে থাকো, প্রিয় মানুষটার সাথে থাকো, তাহলে দেখবে ধীরে ধীরে ভালোবাসার গভীরতা এত বেশি বাড়ে, তখন আর কাউকে বলতে হয় না। একজন আরেকজনের চোখ দেখলে, মুখ দেখলে বুঝতে পারে তার ভেতরে কি চলছে। ওটা অ্যাকচুয়ালি প্রকৃত ভালোবাসা আমার কাছে মনে হয়। আর ওটা ওই দুই দিনের সম্পর্কে উপলব্ধি করতে পারবে না, ওটার জন্য সময় দিতে হয়।
একটা লম্বা সময়ের ব্যবধানে দেখবে শুরুর দিকে সংসার জীবনটার কথা মনে করে দেখো, দেখবে ওটা শুধু ভালো লাগা ছিল, ভালোবাসা ছিল না। ভালোবাসা হতে হলে সময় দিতে হয়, ধীর স্থির থাকতে হয়, ধৈর্য ধরতে হয়। এগুলো আমাদের সবার ভেতরে ঈশ্বর বাড়িয়ে দিক, এই কামনা করি। তোমরা তোমাদের প্রতিটা সুন্দর সম্পর্ককে কাছে নিয়ে সত্যিকার ভালোবাসার মধ্যে বেঁচে থাকো, এই কামনা করি। আমি পুজো দিয়ে এসে নিচে এসে দেখি কি ওদের বাবা বাজার করে এনেছে। তো আমি জিজ্ঞেস করলাম যে হঠাৎ বাজার কেন, আমি তো বলিনি বাজার করার জন্য। তো আমাকে বলল যে ওদিক থেকেই আসছিলাম, তো এই কারণে ভাবলাম যে যদি কিছু লাগে তাই নিয়ে আসলাম। তো আমি ভাবছিলাম আজকে তেমন কোনো কাজ করব না, ওই টুকটাক একটু রান্না করব, করে তারপরে হচ্ছে যেহেতু উপোস আছি তো খুব একটা বেশি কাজ করব না।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।